গাইস আমরা একটা র্যাঙ্ক ম্যাচে নামি এবং আমাদের সাথে পড়ে যায় বাংলাদেশের স্নাইপার কিং কুরুল ভাই।
বলেন কি?
এবং কুরুল ভাইয়ের সাথে কিন্তু আমাদের এখানে কঠিন একটা ফাইট হয়। তার আগে কিন্তু আমি একটা পুশার এখানে মাইরা দেই একবারে হেডশট দিয়া, এবং এখানে আমি ক্লিয়ার দেওয়ার পরে আমি এখান থেকে একটু সামনের দিকে যাই এবং ক্রুল ভাইরা কিন্তু এখানে উপর থেকে পিক মানে পিকের ওই দিক থেকে ওই যে আর্সেনালের ওই দিকে আসে এবং এখানে কিন্তু ক্রুল ভাইদের সাথে আমাদের একটা তুমুল ফাটাফাটি হয়।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
কো কো ও দেখছি। মা ভাঙো।
Help me! আমার ধরো কেউ আছে।
Quadra kill.
Net net হয় নেট হয় নেট।
Triple kill.
মেরে দিছে ওরা কে জানি। যাই স্নাইপার নিয়ে আসি, স্নাইপার
আমারে খাই দিল, আমারে খাই দিল।
নিচ থেকে
সিএম এ ডাব্লিউ নাই ভাই আমার। এখানে পুরো আছে পুরুল ভাই
সিএম রে তো একটা দিছিলাম। এই ঘরে ঘরে আসো।
নামাই দাও ভাই, এ পিএম জট ভাইয়া তুমি নামাই দাও আমাকে, কষ্ট করে একটু নামাই দাও। আরে এনিমি আসছে গাড়ি। নামাই দিয়ে চলে যাও। এটা
আহ ধরো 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 ধরো। শিট। ওপে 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 ওপে।
পিছে একটা আছে। এ রে
দুইটা স্নাইপার এনে, দুইটা দুইটা দুইটা, একটা জিরা নাকি জি হা এফ
ক্রুল ক্রুল ক্রুল
Triple kill.
যা পারে না পারে না পারে না। ফাস্ট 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 ফাস্ট, নামা নামা নামা। আমি একটা খাইছি না
ভাই, আমার কিলা পাইছি?
হ্যাঁ পাইছো পাইছো, তোমারটা পাইছো। সুপার মারো সুপার মারো সুপার মারো।
আমি আমি নাহিদ মারছি না।
হ্যাঁ তুমি মারছো নাহিদ রে, আমি মারছি ম্যাক্স গেমিং রে। সেটা একটুর জন্য আমার এন নাইন ফোর দিয়ে নাহিদ মেরে দিছে, কেমনে জানি আমি কভারে ছিলাম একটু। মেডি মারো মেডি মারো মেডি মারো মেডি মারো। কি কও? আ মেডি থাকবো না কি লইগা?